মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সব নেতারা মক্কা মুশরিকের কাফেরদের বড় বড় যত সব নেতা এসার সময়ের পর এই সিদ্ধান্ত নিল আবু জেহেল, আবু লাহাব, উতবা, শায়বা, আবু সুফিয়ান তখন ইসলাম গ্রহণ করেন নাই, পরবর্তীতে আল্লাহ দ্বীন গ্রহণ করে আল্লাহ রাসূলের জলিলুল কদর একজন সাহাবী হয়ে গিয়েছিলেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সবে সিদ্ধান্ত নিল, চলো আজকে আমরা সব যাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে বলবো, এই যে আকাশের চাঁদ দেখা যায়, কি দেখা যায়? চাঁদ। রাতটা ছিল, মুফাসসিরিন কেরামরা লিখতেছেন, ইতিহাস প্রমাণ করতেছে, রাতটা ছিল পূর্ণিমার রাত্রি। কোন রাত্রি? পূর্ণিমার রাত্রি। আমরা কি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলবো, এই আকাশের চাঁদটাকে তিনি যদি দুই টুকরা করে দিতে পারেন, তাহলে আমরা বিশ্বাস করে নিব সত্য তিনি আল্লাহর নবী, আর আমরা কলেমা পড়ে ঈমান নিয়ে আসব। ভিতরে তাদের নিয়ত হলো ষড়যন্ত্র, মুহাম্মদ কোন সময় আকাশের চাঁদ দু টুকরা করতে পারবেন না, আর আমরাও ঈমান আনবো। বলেন নাউজুবিল্লাহ। ঈমান আনাটা বহুত বড় ব্যাপার, বহুত বড় সৌভাগ্য। ও মুসলমানেরা, বুঝতে পারতেছ কি নিয়ামত আল্লাহ তোমাকে দিয়েছেন, কি মর্যাদা তোমার আল্লাহর কাছে। তোমাকে আল্লাহ দুনিয়ার সবথেকে বড় যে নিয়ামতটা দিয়েছে, সেই নিয়ামতের নাম হলো ঈমান। সুবহানাল্লাহ। কোনটা? আওয়াজ করে বলেন, কোনটা? ঈমানের দাম আছে না নাই? এই ঈমান আনা সকলের ভাগ্যে নসিব হয় না। কি নিয়ামত আল্লাহ দিয়েছেন! এমন মায়ের গর্ভে আল্লাহ আপনাকে আমাকে জায়গা দিয়েছেন যে মায়ের মুখ দিয়ে বাইর হতো লা ইলাহা, সে বাবা পৃষ্ঠদেশ থেকে আল্লাহ এক ফোঁটা অপবিত্র জলকণা কালেকশন করে আমার মায়ের গর্ভে জায়গা দিয়ে আমাকে জন্ম দিয়েছেন, সেই বাবার মুখ দিয়ে বাইর হতো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এমন কোন নারীর গর্ভ থেকে আল্লাহ জন্ম দেয় নাই যে ভগবানের সামনে গিয়ে মাথা নত করে সিজদা দিত। মুশরিকের ঘরে আল্লাহ আমাদেরকে জন্ম দেয় নাই। আল্লাহ লাখো কোটি শুকরিয়া আদায় করে বলুন আলহামদুলিল্লাহ। এই ঈমান আনা ভাগ্যের উপরে নির্ভর করে প্রত্যেকের দ্বারা সম্ভব হয় না, যার প্রমাণ আমরা দেখতেছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা নাম হলো আবু তালিব। কি নাম? আবু তালিব। সারা জীবনটা আল্লাহ রাসূলের জন্য কষ্ট করল, জেল পর্যন্ত কাটলো। কত কষ্ট করেছেন। আল্লাহ রসুলের প্রতি কি মহব্বত ছিল, ভালোবাসা ছিল, নিজের আওলাদের চাইতে বেশি আল্লাহ রসুলকে ভালোবাসতেন। কিন্তু দুর্ভাগ্য, ঈমান আনা সম্ভব হলো জীবনের শেষ সময় আল্লাহ রসুল দেখলেন চাচার জীবনের অন্তিম সময়, এই চাচা যদি বিনা ইমানে, বিনা কালেমা পড়ে, আনা ইমানে যদি বেঈমান হয়ে জমিন থেকে বিদায় হয়, এই চাচা আল্লাহর জান্নাতে যাওয়া সম্ভব হবে? আল্লাহ রসুল চাচার কিনারায় গেলেন, জীবন ও চাচা, একটাবার তুমি পড়ো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। চাচা বলল, ভাতিজারে, এটা যদি পড়ার হইতো বহুত আগে পড়তাম, বাপদাদার ধর্ম ত্যাগ করা সম্ভব হবে? নাউজুবিল্লাহ নাই? আর রাসূল বলেন নাউজুবিল্লাহ। বাপদাদার ধর্ম বলতে তারা বুঝতো, তারা দেখা নিজে বানাইছে বাপে দাদায়। আল্লাহ বলে গিয়া বিভিন্ন সৃষ্টি তারা করে বানাইয়া এদেরকে উপাস্য বানিয়ে এদের সামনে মাথা নত করে সেজদা দিত, আর এটাকে তারা ভাবত বাপদাদার ধর্ম। কার ধর্ম? আসলে তারা তাদের বাপ চিনত না। কারে চিনত না? বাপ চিনত না। সারা দুনিয়ার মানুষের আদি পিতা বাপ যিনি, তার নাম, আওয়াজ করে বলেন তার নাম। ওই কথাটা যদি জানতো, চিনত, তাহলে এমন গুমরাহির কথা তারা বলতো না।